আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন আমাদের সাথে আলোচনা করেন, অনেক যুবক আছেন বলেন ভাইজান বিশেষঙ্গের ভিতর থেকে পুঁজ বের হয়, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, যখন প্রস্রাব করতে বসি প্রচণ্ড পেইন হয়ে থাকে, ভিতর থেকে অনর্গল পুঁজ বের হয়। অনেকে বলেন এমনিতে পুঁজ বের হয় না, যখন পুরুষাঙ্গটা ধরে চাপ দেন ভিতর থেকে পুঁজ বের হয়, হলুদ বর্ণের, লাল বর্ণের, নীল বর্ণের বিভিন্ন কালারের পুঁজ বের হয়। এটি কেন হয়? এটি হলে করণীয় প্রতিকার বিষয়ে প্রশ্ন করেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, সাধারণত আমরা বলি যদি কোনো ব্যক্তি গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে যান তাহলে তার পুরুষাঙ্গের ভিতর থেকে পুঁজ বের হবে, প্রস্রাবের জ্বালা পোড়া করবে, প্রস্রাবটা ক্লিয়ার হবে না, যা নিসেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। আর এ রোগটি অসুরক্ষিত যৌন মিলনে নারী এবং পুরুষ উভয়ের মাঝে ছড়িয়ে থাকে। আজকাল ইয়াং জেনারেশন যৌন তাড়না সহ্য করতে পারেন না, বিভিন্নভাবে তারা মেয়েদের সাথে সেক্স করেন। আর এই সেক্স করার কারণে বেশিরভাগ পুরুষ গনোরিয়া রোগে আক্রান্ত। অনেকে আছেন ক্লামিডিয়া, অনেকে আছেন সিস্টাইটিস, অনেকে আছে এপিডিডাইমাইটিস, সিফিলিস, এ জাতীয় কঠিন রোগে আক্রান্ত হয়ে থাকেন। আর এ ধরনের কঠিন যৌন সংক্রামক রোগগুলি অসুরক্ষিত সহবাসের মাঝে ছড়িয়ে থাকে। যখনই আপনারা কোনো মেয়ের সাথে সেক্স করেন তখন আপনাদের পুরুষাঙ্গের ভিতর থেকে পুঁজ বের হবে, প্রস্রাবে জ্বালা পোড়া করবে, প্রস্রাবটা ক্লিয়ার হবে না, বাধাগ্রস্ত হবে, পেন হবে। গনোরিয়া হচ্ছে নিসেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট, যা অসুরক্ষিত যৌন মিলনে গনোরিয়াটা হয়ে থাকে। লিঙ্গের ভিতর থেকে পুঁজ আসে, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। আমরা যখন কোনো ইয়াং জেনারেশন কিংবা মধ্যবয়স্ক ভাই প্রশ্ন করি তখন বলে ভাইজান আমি তো এটা করছিলাম, না বুঝে সহবাস করে ফেলছিলাম। তখন আমরা বুঝি যে রোগটি কেন হয়। এছাড়াও অনেক রোগী আছেন দীর্ঘদিন ক্লামিডিয়া আক্রান্ত, বিশেষঙ্গের ভিতর থেকে ব্যথা হচ্ছে, চিকিৎসা নিচ্ছে, ওষুধ খাচ্ছে, বেটার সলিউশন নাই। আমাদের কাছে বলেন ভাইজান দীর্ঘদিন পেইন হচ্ছে পুরুষাঙ্গের ভিতরে, ব্যথা হয়, ওষুধ খাইতেছি, ভালো সলিউশন নাই। মেডিকেলের ভাষায় বলা হয় ক্লামিডিয়া। ক্লামিডিয়া আক্রান্ত হলেও এই সমস্যাগুলি হয়ে থাকে। সর্বশেষ বলি, আপনারা যারাই আছেন গনোরিয়া রোগ কিংবা ক্লামিডিয়া, সিস্টাইটিস, এপিডিডাইমাইটিস রোগে আক্রান্ত হয়ে গেছেন, আপনাদের জন্য করণীয় কি? দেখুন, হঠাৎ করে যদি আপনি বুঝতে পারেন যে গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে গেছে, প্রচণ্ড পেইন হচ্ছে আপনার পুরুষাঙ্গের ভিতরে, তৎক্ষণাৎ আপনি হট ওয়াটার ব্যাগে পানি ভর্তি করে গরম পানি ভরবেন, সেকা দিবেন, এতে করে ব্যথাটা লাঘব হবে। কিংবা প্যারাসিটামল ছয় ঘন্টা পর পর খাবেন, অথবা আপনি চাইলে যদি আপনার ঘরে ব্যথানাশক কোনো ওষুধ থাকে আপনি ব্যথানাশক ওষুধ সকালে একটা রাতে একটা খেতে পারেন, এতে করে কিছুটা লাঘব হবে, পেইনটা কিছুটা কমবে। অবশ্য সাজেশন থাকবে আপনি একজন নিকটস্থ যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা ঘরোয়া চিকিৎসার মাধ্যমে গনোরিয়া হোক, ক্যালামেডিয়া হোক আর সিস্টাইটিস হোক, এ জাতীয় কঠিন যৌন সংক্রামক রোগগুলির সমাধান হয় না। এর জন্য দরকার হয় বেস্ট ট্রিটমেন্ট, ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া। লক্ষণ অনুপাতে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়, এছাড়া আদার্স অন্য অন্য ওষুধের প্রয়োজন হয়। প্রাথমিক লক্ষণ ভেদে চিকিৎসা নিলে স্থায়ীভাবে সলিউশন হয়, বেটার সলিউশন পাওয়া যায়। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে পুরুষাঙ্গের ভিতর থেকে পুঁজ বের হলে করণীয় প্রতিকার কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।